তোমাদের মালালা ইউসুফজাইয়ের গল্প বলবো। মালালা ইউসুফজাইকে বিশ্বের সবচেয়ে বিখ্যাত কিশোরী হিসেবে ভাবা হয়। শুধু তাই নয়, খুব সাহসীও বটে। মালালা Yousafzai উনিশশো সাতানব্বই সালের বারোই জুলাই পাকিস্তানের সোয়াত উপত্যকার মিনগোড়ায় জন্মগ্রহণ করেন। বাবা জিয়াউদ্দিন একজন শিক্ষা আন্দোলনকর্মী ও কবি, যিনি খুশহাল পাবলিক স্কুল নামক বেশ কয়েকটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং ইংরেজি, উর্দু ও পাশতু ভাষাতে দক্ষ। মালালা তার নিকট হইতেই শিক্ষালাভ করেন। মাতা তোরপেকাই ও দুই কনিষ্ঠ ভ্রাতার সঙ্গে বসবাস করতেন মালালা। শত বাধা ও প্রতিকূলতার মধ্যেও নারী শিক্ষা বিস্তারে সক্রিয় অবদান রেখে আসছেন তিনি। মালালা সর্বকনিষ্ঠ নোবেল জয়ী, শান্তিতে পুরস্কার পান তিনি। আজকের এই মালালা হয়ে ওঠার পেছনে রয়েছে বিশাল এক ইতিহাস। দু হাজার সাত সালে পাকিস্তানি তালিবানের একটি শাখা দেশের উত্তর পশ্চিমে সোয়াত উপত্যকা দখল করে। কঠোর ইসলামী শরিয়াত আইনের বলে টেলিভিশন দেখা বন্ধ, গান বাজনা নিষিদ্ধ, আর পরের বছর মেয়েদের লেখাপড়া নিষিদ্ধ করে দেয়। একই সঙ্গে তারা প্রায় একশো পঞ্চাশটি স্কুলে বোমা মেরে ধ্বংস করে দেয়। অথচ পাশতু জাতি অধ্যুষিত এই উপত্যকা চিরকালই শিক্ষার দিক থেকে পাকিস্তানের বাকি অংশ থেকে এগিয়ে। এখানে মেয়েদের শিক্ষার হার বরাবরই উল্লেখযোগ্য। এই পরিস্থিতিতে মেয়েদের শিক্ষার ওপর কী কুপ্রভাব পড়ছে তা জানার জন্য বিবিসির উর্দু ওয়েবসাইটে একটি উদ্যোগ নেয়। সেই উদ্যোগ থেকেই ছদ্মনাম গুল মাকাই নামে ডায়েরি লিখতে শুরু করে শিশু মালালা। স্কুলে যেতে তার এত ভালো লাগে, খুব সহজ ভাষায় তা লিখত। শহরে তালেবানি ফতোয়ার জন্য আর স্কুলে যেতে পারবে কি না সে বিষয় নিয়ে তার আশঙ্কার কথা বারবার ফুটে উঠেছে সেই রোজনামচায়। লিখত গোলাগুলির শব্দে রাতে ঘুম না হওয়ার সেই দুঃস্বপ্নের কথা। হৃদয় ছুঁয়ে যাওয়া সেই ডায়েরি বিবিসির ইংরেজি ওয়েবসাইটে প্রকাশিত হয়। শিগগিরই বিশ্বের সংবাদ মাধ্যমে সেই ডায়েরি সংবাদ হিসেবে জায়গা করে নেয়। দু হাজার নয় সালে মালালা ও তার বাবা জিয়াউদ্দিনকে নিয়ে একটি তথ্যচিত্র তৈরি করে নিউ ইয়র্ক টাইমস। দু হাজার এগারো সালে পাকিস্তানি সেনারা সোয়াত উপত্যকা থেকে তালেবানকে পিছু হটতে বাধ্য করে। মালালা আবার স্কুলে ফিরে আসে। প্রকাশ্যে তালেবানের বিরুদ্ধে কথা বলতে ভয় পেলেও সে নারী শিক্ষা নিয়ে প্রচার শুরু করে, যা তাকে এনে দেয় পাকিস্তানের প্রথম জাতীয় যুব শান্তি পুরস্কার। এখন এ পুরস্কারটির নামকরণ করা হয়েছে তারই নামে, জাতীয় মালালা শান্তি পুরস্কার। এরপর গুল মাকাই মালালা হিসেবে আত্মপ্রকাশ করে। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করে মালালা। ওই ডায়েরি পাকিস্তানে বা বাইরে যে আলোড়ন ফেলেছিল, তাতে এই পরিবারের নিরাপত্তা নিয়ে আশঙ্কা করার যথেষ্ট কারণ ছিল। মালালা ধীরে ধীরে বিখ্যাত হতে শুরু হলে তার বিপদ বাড়তে শুরু করে। সংবাদপত্রে প্রকাশ করে, বাড়িতেও মৃত্যুর হুমকি দেওয়া শুরু হয়। দু হাজার বারো খ্রিস্টাব্দের গ্রীষ্মকালে তালিবান নেতারা তাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। দু হাজার বারো খ্রিস্টাব্দের নয়ই অক্টোবর মালালা পরীক্ষা দিয়ে বাসে বাড়ি ফেরার সময় একজন তালিবান বন্দুকধারী সেই বাসে উঠে পড়েন। সেই বন্দুকধারী বাসে উঠে মালালা কে তা জানতে চেয়ে বাসের সকল যাত্রীকে মেরে ফেলার হুমকি দেন এবং অবশেষে মালালাকে চিহ্নিত করে তিনটি গুলি ছোড়ে, যার মধ্যে একটি তার কপালের বাঁ দিক দিয়ে ঢুকে মুখমণ্ডল ও গলা দিয়ে কাঁধে পৌঁছায়। এই ঘটনায় কায়নাত রিয়াজ ও সাজিয়া রমজান নামক আরও দুই মেয়ে আহত হন। মালালাকে পেশোয়ার শহরের একটি সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তার উপর অস্ত্রোপচার করেন। পাঁচ ঘন্টার অস্ত্রোপচার পর চিকিৎসকরা তার কাঁধ থেকে গুলিটিকে বের করে আনতে সক্ষম হন। গুলির প্রভাবে মস্তিষ্কের কিছুটা অংশ ফুলে উঠেছিল বলে পরের দিন পুনরায় অস্ত্রোপচার হয়। তারা মালালার খুলির কিছুটা অংশ অপসারণ করতে বাধ্য হন। সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মালালার চিকিৎসার জন্য প্রস্তাব আসতে থাকে। চিকিৎসক ও পরিবারের সম্মতিতে তাকে উন্নত চিকিৎসার জন্য সম্পূর্ণ সরকারি খরচে বার্মিংহ্যাম শহরের কুইন এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সেখানে চিকিৎসায় সাড়া দিয়ে মালালা চেতনা ফিরে পান এবং পরবর্তী কয়েকদিন সংক্রমণের সঙ্গে লড়াই চললেও তার অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হয়ে ওঠে এবং তিনি বিছানায় উঠে বসতে সক্ষম হন। দু হাজার তেরো খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় এবং ওয়েস্ট মিডল্যান্ডস অঞ্চলে তার পরিবারের সাময়িক বাসস্থানে তার পরবর্তী চিকিৎসা চলে। মালালা সুস্থ হয়ে পড়াশুনো শুরু করেন বার্মিংহামের Edgbaston High School for Girls এ। মালালা মাত্র সতেরো বছর বয়সে শান্তিতে নোবেল পান। নোবেল পুরস্কার পাওয়ার খবরটা পেয়েছে শ্রেণীকক্ষে বসেই। এত অল্প বয়সে এর আগে কেউ নোবেল পায়নি। মালালা এখন সপরিবারে ওখানেই থাকেন। এরই মধ্যে আত্মজীবনী লিখেছেন এই নোবেল জয়ী। বইয়ের নাম I am Malala, how one girl stood up for education and changed the world. বইটি ঠাঁই করে নিয়েছে অ্যামাজনে সর্বাধিক বিক্রি হওয়া বইয়ের তালিকায়। প্রেসিডেন্ট ওবামা ও তার স্ত্রী মিশেলের আমন্ত্রণে মালালা হোয়াইট হাউসে গেছে। নিমন্ত্রণ পেয়েছেন যুক্তরাজ্যের রানী এলিজাবেথের কাছ থেকেও। জাতিসংঘের সাধারণ অধিবেশনে মালালা মেয়েদের শিক্ষা নিয়ে ভাষণ দিয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশের টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। দু হাজার সতেরো সালের বারোই এপ্রিল কানাডার পার্লামেন্টে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর হাত থেকে সম্মানসূচক নাগরিকত্বের সনদ গ্রহণ করেন উনিশ বছর বয়সী মালালা। পেয়েছেন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া থেকে দেওয়া সম্মানজনক লিবার্টি মেডেল। রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সম্মানজনক শাখারভ মানবাধিকার পুরস্কার। বিখ্যাত টাইম সাময়িকীর বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকাতেও স্থান পেয়েছিলেন মালালা। মালালার নামে জাতীয়সংঘ স্বীকৃত আন্তর্জাতিক দিবস রয়েছে। দু হাজার তেরো সালের বারোই জুলাই তার ষোলোতম জন্মদিনে মালালা দিবস ঘোষণা করে জাতিসংঘ। এই বছরই গঠন করা হয় মালালা ফান্ড। নারী শিক্ষার উন্নয়নে ফান্ডটি কাজ করে। প্রায় এক লাখ সুবিধেবঞ্চিত মেয়েকে পড়াশুনোর সহায়তায় দু হাজার আঠেরো সালের জানুয়ারিতে মালালা ফান্ড ও অ্যাপেল যৌথভাবে একটি দাতব্য সংস্থা গঠন করার ঘোষণা করে দেয়।
দু হাজার ষোলো সালের সাতই সেপ্টেম্বর মাধ্যমিক স্কুলের শেষ দিনে মালালা শিক্ষার পক্ষে বিশ্বজুড়ে মানুষকে উৎসাহিত করে তুলতে হ্যাশট্যাগ ইয়েস অল গার্লস নামে প্রচার শুরু করেন। মেয়েদের নিজেদের জীবনের গল্প শুনতে তিনি ছুটে গেছেন উত্তর আমেরিকা, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে। তার সেই সফরের নাম ছিল girl power trip. Malala Yousafzai একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার ও সম্মান লাভ করেন, যা ওপরের ছবিতে দেওয়া হলো। Malala Yousafzai বিশ্বের খ্যাতনামা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। মালালা ইউসুফজাইয়ের শিক্ষাগত যোগ্যতা ওপরের ছবিটিতে দেওয়া হলো। ইউসুফজাইয়ের একটি উল্লেখযোগ্য বক্তব্য হল, তিনি বারবার মিয়ানমারের রোহিঙ্গা নিপীড়নের নিন্দা করেছেন। দু হাজার পনেরো সালের জুনে মালালা ফান্ড একটি বিবৃতি প্রকাশ করে, যেখানে ইউসুফজাই যুক্তি দেন যে রোহিঙ্গা জনগণ সমান অধিকার ও সুযোগ সহ যে দেশে তারা জন্মগ্রহণ করেছে এবং প্রজন্ম ধরে যে দেশে তারা বসবাস করছে সেখানে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। তিনি বিশ্ব নেতৃবৃন্দকে, বিশেষ করে মিয়ানমারে বার্মার মুসলিম সংখ্যালঘু রোহিঙ্গা জনগণের ওপর অমানবিক নিপীড়ন বন্ধ করার আহ্বান জানান। দু হাজার একুশ সালের দশই নভেম্বর Malala Yousafzai তার সঙ্গী আসার মালিককে ইসলামিক রীতিতে বিয়ে করেছেন। ব্রিটেনের বার্মিংহামে এই বিয়ের অনুষ্ঠান হয়। জীবনের নতুন অধ্যায় শুরু করা মালালার স্বামী আসার পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাই পারফরম্যান্স বিভাগের জেনারেল ম্যানেজার। Malala Yousafzai এখনও নারী শিক্ষা বিস্তারে সক্রিয় অবদান রেখে আসছেন। এখনও তিনি শিক্ষার পক্ষে বিশ্বজুড়ে মানুষকে উৎসাহিত করে তুলছেন। এই ছিল মালালার গল্প।